رب المغربين الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين.
একটা মাউথ স্পিকারের দিকে দিয়ে।
فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
এই কথা বলুন না, কথা বলুন না ভাই, বসেন এখানে, বসেন এখানে, বসেন এখানে বসেন।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহু আকবার।
صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة. إلى آخر الحديث، رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ,
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বরগুনা, তালতলী থানার অন্তর্গত। তালতলী কি থানা?
জি।
উপজেলা। দারুল কোরআন শহীদুল ইসলাম মহিলা মাদ্রাসা চান্দখালী, শাহজাহান হাওলাদারের বাড়ি সংলগ্ন ময়দানে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মাহমুদুল হাসান শামীম, আলোচনা রেখেছেন মাওলানা মোফাজ্জল হোসাইন আব্বাসী, মাওলানা হোসাইন মাহফুজ, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা মুফতি ফেরদৌসুল হক, সম্মানিত পরিচালক মাওলানা তানভীরুল ইসলাম, অন্যান্য ওলামা একরাম, মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় বরগুনাবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে কোরআনের এই ময়দানে ছুটে আসার তৌফিক দিয়েছে, যিনি আমাদেরকে মানুষ বানিয়েছে, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, শুধু মানুষ বানাননি, কথা বলা শিখিয়েছে। বিজ্ঞান প্রমাণ করছে যে আমাদের কণ্ঠনালী দিয়ে কথা বের হয়, এক একটা কথা তৈরি হতে সাতাশটা স্তর পার করা লাগে,
সুবহানাল্লাহ।
এতগুলো ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়।
আল্লাহু আকবার।
অথচ এই কথাকে বন্ধ করে রেখেছিল কিছু মানুষ, আমাদের কণ্ঠ রোধ করে যারা রেখেছিল আল্লাহ তাদেরকে এখন রোধ করে দিয়েছে। সুতরাং এখন যারা কথা বলতে পারছি জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। জালেমদের পরিণতি সম্পর্কে আমরা আগস্টের পাঁচ তারিখ এর পরে পর্যন্ত দেখতে পাচ্ছি, প্রায় চার মাস চার দিন হয়ে গেল। এই চার মাস তিন চার দিনের ভেতরে যা হয়েছে, আমার একটা আয়াত কোরআনে কারিমে সূরা নমল বাহান্ন নম্বর আয়াতটা বাংলাদেশের সাথে আমার মনে হয় একেবারে মিলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। এই সেই ঘরগুলো, যদিও এটা লূত নবী আলাইহিস সালামের সম্পর্কে নাযিল হওয়া, কিন্তু দৃশ্য দেখে মনে হচ্ছে বাংলাদেশ সম্পর্কে আল্লাহ আয়াতটা কিছুদিন আগে নাযিল করেছে।
আল্লাহ পাক বলেন, এই সেই ঘরগুলো খাওয়িয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা যালামু, এদের জুলুমের কারণে। বাইতুন না দিয়ে আল্লাহ বুয়ুত বহু বচন দিয়েছেন। আগস্টের পাঁচ তারিখের পরে আপনি মিলান, সারা দেশে জালেমদের বাড়ি ঘর সব মনে হচ্ছে উজাড় গৃহ হয়ে গেছে। শয়তানও থাকে না, কারণ এগুলো এখন গণ টয়লেট। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি গ্রাম, পায়খানা প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। কি অবস্থা তৈরি করেছে মানুষেরা! যেখানে সারা বাংলাদেশের কম বেশি সব জায়গায় আমি যাচ্ছি, জালেমদের কোনো চিহ্ন আর দেশের মানুষ রাখতে চায় না। অথচ কি দাপট ছিল এই বাড়িগুলোর? বহু জালেমের বাড়ির নিচে টর্চার সেল আছে, এখন ভাঙতে গিয়ে পাওয়া যাচ্ছে। আয়না ঘর শুধু ওই ডেকটা মিনিটা না, বহু আয়না ঘর দেশে আছে। আমি নিজেও তো ছিলাম, মিনিটায় ছিলাম, ওই ডেকটায় আমার নেয়নি, আমি দেখেছি আয়না ঘরে কি হয়। ওখানে হয়তো বছরের পর বছর অত্যাচার জুলুম হয়। যে জালেমদের বাড়ির নিচে যা আছে এগুলোকেও মাসের পর মাস হতো। এই এলাকা হয়তো এরকম না, খুলনা বিভাগটা এগুলো বেশি হয়েছিল। কি জুলুম করতো মানুষকে নিয়ে, কিচ্ছু জানে না, ভালো মানুষ নিয়ে যে বলছে কি আমি এখানে কেন, গাছ কেটেছিস, তখন স্বপ্নে এই চলছিল দেশে। আর এই জালেমদের যারা সহযোগী ছিল তারা ছিল টাকা টাকা কামাই করার মেশিন। এক একজনের, এই যে শুনলেন না, বস্তার পরে বস্তা টাকা পাওয়া যাচ্ছে, শুধু পালাতে পারেনি তাই। কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, যে হোটেলে উঠে দেখি নিচে দুই শয়তান বসে আছে। কি আপনি এখানে? হুজুর আমি আগে পালিয়েছি। কেন আপনার ওই সাহেব পাড়ায় থাকবেন না? এত কষ্ট করে বাড়ি বানালেন, টাকা পয়সা আত্মসাৎ করে টাকাগুলো পাচার করে বাড়ি বানালেন, সাহেব পাড়া নাম দিয়েছে, ওখানে থাকবেন না? না, ওখানে থেকে মায়ের খাবো, সব তালা মারা। দেশে তো বাংলাদেশের মানুষ আছে, ওই ঘরে গেলে আমার লাশ বানিয়ে ফেলবে।
কি করলেন আপনি? টাকাগুলো উপায় করে মানুষের যে মারিং কাটিং করা টাকা দিয়ে যদি এই দেশে কর্মসংস্থান তৈরি করতে, ছত্রিশ লাখ যুবক এখন বেকার। কথা বোঝে? এতগুলো মানুষ বেকার হয়ে পড়ে আছে, এদের কর্মসংস্থান তৈরি হয়ে বাইরের দেশে যে ঘর ঝাড়ু দেওয়া, রাস্তা ঝাড়ু দেওয়া লাগতো না।
ঠিক।
কয়েকদিন আগে আমার সিলেটে নিয়ে যাচ্ছিল মৌলভীবাজার, পাইলট বলছিল আমার, এই যে হেলিকপ্টারে পাইলট আমার বলছে যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছে, এই জায়গাগুলোতে এই প্রতিষ্ঠান অর্ধেক বানিয়ে ওরা টাকা পয়সা নিয়ে আবার পালিয়ে চলে গেছে। কি করলো বলেন তো হুজুরে জালেমরা? এই নাফরমানরা যদি টাকাগুলো নিজের টাকা নিজের দেশের কাছে লাগাতো, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হতো, মানুষ অন্তত ওদেরকে ক্ষমতা থেকে বেরিয়ে বিদায় করতো।
ঠিক।
আপনারা ভুল করেছেন। এখন যে সংশোধন করবেন সে জায়গা এখন আর খোলা নেই। জালেমদের বাড়ি ঘরের অবস্থা এ পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি। পরেরটা আমাদের জন্য। পরের আয়াত, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ লামে তাকিদ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন অবশ্যই এখানে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। আমাদের জন্য শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে ফেলতে পারেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। সূরা আনামের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে?
আল্লাহ।
না।
আল্লাহ।
কুতিয়া এটা মজহুল, ফাইল জানা নেই, এর কর্তাকে কে এই কাজ করেছে জানা নেই। আল্লাহ শব্দ লিখেছেন, দিয়েছেন কুতিয়া। তার মানে এই যে দেশে জালেমদের এত বাড়ি ঘর অফিস আদালত ভাঙা হলো, কে ভেঙেছে কেউ জানে না। আমি হানিফের বাড়িতে বললাম না শ্মশান হয়ে গেছে, একবারে চার পাঁচ জন করে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে মুখ দিয়ে টয়লেট করছে, মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে। এগুলো এমনি করেনি, বিমা জলামো, এদের জুলুমের কারণে। মানুষকে কথা বলতে দিতে না, এটা একটা বড় জুলুম না? এক কথা বল না কত মানুষের উপরে বিনা কারণে অন্যায় ভাবে মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটাই নষ্ট করে দিয়েছেন। আমি নিজেও তো একজন ভিকটিম। তিনটা বছর আপনি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার বিনা কারণে রাখলেন, অথচ কয়েকদিন আগে আমার মামলা পুরাটা খারিজ হয়ে গেছে। আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে যে আমি নির্দোষ, আমার কোনো দোষ পাইনি। বিনা কারণে একটা নির্দোষ মানুষকে তিনটা বছর আপনি রাখলেন, তাও বিনা একেবারে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন করে। ওখানে যে হিন্দু লোকটা ছিল জেলা, সে এখন আপনাদের এই বরগুনায় এসেছে, এখানকার না পিরোজপুরে, পিরোজপুরের জেলা সে এখন। একে শিখিয়ে দিত যে এই করবো আলেমদের সাথে সারা জেলখানা এক নিয়ম, আর আমার আর মামুনুল হকের জন্য আর এক নিয়ম। আমাদের রাখা হবে কন্ডেম সেলের ভেতরে, যেখানে ফাঁসি দেওয়া হয়। এই আসামি যারা মার্ডার মামলার আসামি তাদের সাথে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখবা, সিসি ক্যামেরা দিয়ে রাখবা, কেউ যেন ওর সাথে কথা না। কেন এত কড়াকড়ি করবেন আল্লাহ? এখন দেখেন তো কি কড়াকড়ি করছে। যে মোবাইলে কারোর সাথে কথা বলবেন সে ব্যবস্থা আল্লাহ সব কাট করে দিচ্ছে। কি কারণ আপনার মোবাইল ধরলে অনেকে ভয় পায় এখন, যে না জানে আবার মোবাইল ধরে আমি আবার খেপা হয়ে যাব। তো ঘৃণিত বানিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তার কলার পাতায় আল্লাহ শুইয়েছে, আবার গলায় গামছা দিয়ে জনগণ টেনে আনছিল। গলায় গামছা দিয়ে নিয়ে আসে কাঁদে চোর, কাঁদে তো আসলে চোর।
চোর।
ওর কাছে পঁচাত্তর লাখ টাকা পাওয়া গেছে, অত টাকা পাইলে কোথায়? সব চোরের টাকা, ডাকাতির টাকা, এক কথা বলে না কেন? এমনকি ওর বিসিও উড়ে গেছে। হ্যাঁ, আমি যেখানে ছিলাম এখন নাকি সে ওখানে আছে। ওর বউ যদি এখন শোনে যে ওর বিসি নেই, ও থাকবে যা, শেষে বউটা হারাবে, সব তো হারিয়ে ফেলেছে, বউটা হারাবে। জালেমদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের। এই যে এত বড় শিকড় ওদের এত গভীরে ছিল, একেবারে ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত স্তরে স্তরে সাজানো ছিল জালেমদের সব প্রতিনিধি দিয়ে। আমরা সব পোড়া কেটে দিয়েছে। যদিও এখনো অনেক দোসর বসে আছে ওই জায়গায়, থাকবে না। সংস্কার যখন আরম্ভ হয়েছে, আর সংস্কারের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে। ছাত্র আন্দোলনে নয়টা দফা ছিল না, এ কথা বলে না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, সংস্কার চলছে, চলবে। সংস্কার না করা পর্যন্ত নির্বাচন দিলে আবার দিনের ভোট বাড়তে হবে।
এখানে যারা আছেন খুব সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি করে সংস্কারটা শেষ করেন। এতদিন লাগবে কেন? যেখানে যেখানে জালেম বসে আছে, ষোলশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, কয়টা? এই ষোলশো আঠাশটা চেয়ারে যারা ছিল সব জালেম। হয় সে জালেম না জালেমের দোসর? বলেন না, আমি চাপে পড়ি। কিসের চাপে পড়ে? আপনি দরকার চাকরি ছেড়ে দিয়ে ভিক্ষা করতে পারতেন। জালেমের তোষামোদি করে নিজের জীবনটা নষ্ট করে ফেলেছেন আপনি। আপনি একজন অভিশপ্ত মানুষ। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, সূরা শুরা পঁচিশ নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইনে বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি নিজে মামলা দেব। জালেমরা আল্লাহর মামলার আসামি। কার বলেন? আমার সাথে এক ওসি ছিল জেলখানা, আমার বলছে হুজুর দেখেন তো আমার তাওবা করেছিলাম একটা, এই তাওবা কি কবুল হয়েছে কিনা? হ্যাঁ বলে। নির্বাচনের সময় আমার লোকজন নিয়ে রাত বারোটার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ওরা বাক্স ভর্তি করে করে জায়গা মতো সব পাঠিয়ে দিলাম। ফজরের আজান দেওয়ার আগে ওযু গোসল করলাম, ওযু করে পাক পবিত্র হলাম। এবার দুই রাকাত তওবার নামাজ পড়লাম, পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা হয়েছে। আমি বললাম ইয়া কি হয়েছে, কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন? কেউ যদি আল্লাহর কাছে দোষ করে তাহলে তার পড়া লাগবে কি? আপনি তো দোষ করেছেন হামজার কাছে। আমার মতো হামজার ভোট আপনি কেটে নিয়ে নিচেই দিয়ে দিলেন। আমার ভুল হয়ে গেছে। না, এ ভুলের ক্ষমা আছে, আল্লাহ ক্ষমা করবেন আপনাকে। ক্ষমা পেতে চান, অপরাধ করেছেন যার কাছে, স্বীকার করেন তার কাছে। এটা বাংলাদেশে নেই। একজনের কাছে অপরাধ করে স্বীকার করে আরেকজনের কাছে। কথা বলে না। এই দেশের জমি জায়গা আত্মসাৎ করে, টাকা পয়সা মেরে খায়, আর কাবা শরীফের দিয়াল ধরে কানাকাটি করে। এত দূর যে কানাকাটি করার দরকার কি? কান্দন তো আপনি যার টাকা মানলে।